Thailand আনুষ্ঠানিকভাবে থাইল্যান্ড রাজ্য এবং পূর্বে 1939 সাল পর্যন্ত সিয়াম নামে পরিচিত ছিল। দক্ষিণ পূর্ব এশিয়ার মূল ভূখণ্ডে অবস্থিত একটি দেশ। এর পশ্চিম ও উত্তর পশ্চিমে মিয়ানমার, পূর্ব ও উত্তর পূর্বে লাওস, দক্ষিণ পূর্বে কম্বোডিয়া এবং দক্ষিণে মালয়েশিয়ার সাথে স্থল সীমানা রয়েছে। এর সমুদ্র সীমানা থাইল্যান্ড উপসাগর এবং আন্দামান সাগরের পাশাপাশি ভিয়েতনাম, ইন্দোনেশিয়া এবং ভারতের সাথে সমুদ্র সীমানা অন্তর্ভুক্ত। থাইল্যান্ডের জনসংখ্যা প্রায় 7 কোটি। থাইল্যান্ডের মোট আয়তন 5,13,115 বর্গ কিলোমিটার। থাইল্যান্ডের সবচেয়ে বড় শহর ও রাজধানী ব্যাংকক। থাইল্যান্ডের 7 কোটি জনসংখ্যার প্রায় 1.75 কোটি জনসংখ্যাই বসবাস করে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে। দর্শক, এ পর্বে দেখাবো মাত্র ৯,০০০ টাকায় কীভাবে থাইল্যান্ড যাওয়া যায়। আসসালামু আলাইকুম দর্শক, আমি খোকন আহমেদ, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি এই মুহূর্তে সিঙ্গাপুরের এয়ারপোর্ট অর্থাৎ চাঙ্গি এয়ারপোর্টে। দর্শক, আমি আজকে যাচ্ছি সিঙ্গাপুর থেকে থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক। তবে সিঙ্গাপুর থেকে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের দূরত্ব ২,০০০ কিলোমিটারের মতো। যেতে সময় লাগবে বিমানে 2.25 ঘন্টার মতো। অর্থাৎ ঢাকা থেকে ব্যাংককের দূরত্ব এরকমই 2.25 ঘন্টা সময় লাগে। কিন্তু সিঙ্গাপুর থেকে মাত্র ৯,০০০ টাকায় থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে যেতে পারবেন। কোনো কোনো সময় এর চাইতে কম ভাড়া দিয়েও যাওয়া যায়, তবে এটা ঢাকা থেকে কখনোই সম্ভব না। দর্শক, সিঙ্গাপুরে বেশ কিছু বাজেট এয়ারলাইন্স আছে, এগুলো দিয়ে আপনারা অল্প খরচে এক দেশ থেকে আরেক দেশে যেতে পারবেন। Like Scoot Airlines, Air Asia, Thai Lion, Thai Air Asia. এই বিমানগুলো দিয়ে আপনারা সিঙ্গাপুর থেকে থাইল্যান্ড অথবা সিঙ্গাপুর থেকে লাওস অথবা সিঙ্গাপুর থেকে কাম্বোডিয়া অথবা ভিয়েতনাম অথবা ফিলিপাইন, ইন্দোনেশিয়া এসব দেশগুলোতে আপনারা ভ্রমণ করতে পারবেন মাত্র ৯,০০০, কখনো কখনো ৮,০০০, ৭,০০০, ৬,০০০, ৫,০০০ টাকার ভিতরেও। তো আপনারা চাইলে সিঙ্গাপুরে প্রথমে আসতে পারেন, সেখান থেকে আপনারা আশেপাশের দেশগুলা অল্প খরচে ভ্রমণ করতে পারবেন। এটা ঢাকা থেকে কখনোই সম্ভব না। ঢাকা থেকে আমরা যখন কোনো একটা দেশে যাই একদম মোটা অঙ্কের টাকা লাগে, এটা আমরা জানি, আমি জানি, আপনারা যারা ভ্রমণ করেন সবাই জানে। দর্শক, এই পর্বে থাকছে থাইল্যান্ডের ভিসা কীভাবে নেবেন, ভিসা নিতে কতদিন সময় লাগে, ভিসা নিতে কত টাকা খরচ হয়, ভিসা করতে কী কী কাগজপত্র লাগে এবং ইমিগ্রেশনে কী কী ধরনের প্রশ্ন করতে পারে নতুনদের জন্য, এই সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, আপনারা অনেক কিছু জানতে পারবেন, বিশেষ করে যারা নতুন ভ্রমণ করবেন।
দর্শক, আমি এখন চেক ইন করছি, দেখতে পাচ্ছেন আমার সামনে একজন আছে আর একজন মেয়ে অফিসার, উনি হচ্ছে গিয়া পাসপোর্টের সাথে বোর্ডিং পাসের যে নামটা আছে এটা মিলাবে। এই যে আমি আমার পাসপোর্টটা দিলাম, আমার পাসপোর্ট এবং আমার যে বোর্ডিং পাস এই দুইটার সাথে একসাথে নাম মিলিয়ে দেখার পরে তারপরে যে স্ক্যানার করে তারপরে আমাকে এন্ট্রি দিয়ে দিল। আমি এখন এই লাইন দিয়ে সরাসরি বিমানে উঠে যাব। দর্শক, আমি এ পর্ব যাচ্ছি সিঙ্গাপুর এয়ারলাইন্সে। সিঙ্গাপুর এয়ারলাইন্স আপনারা অনেকেই জানেন, অনেক অত্যন্ত, অত্যন্ত ভালো একটি এয়ারলাইন্স। আর এটা হচ্ছে বোয়িং। এখানে এই এয়ারলাইন্স দিয়ে একসঙ্গে প্রায় 500 জন যাত্রী যাওয়া যায়। তবে যারা সিঙ্গাপুর এয়ারলাইন্সে যেতে চান, সিঙ্গাপুর এয়ারলাইন্সে কিন্তু আবার এটা কিন্তু আবার বাজেট এয়ারলাইন্স না, এটার ক্ষেত্রে খরচ বেশি যাবে। আমি একটু আগে যেগুলো বললাম বাজেট এয়ারলাইন্সের ক্ষেত্রে, সেগুলোতে আপনারা চাইলে ৫,০০০, ৬,০০০, ৭,০০০ অথবা ৮,০০০ টাকার মধ্যে আপনারা বিভিন্ন দেশ ভ্রমণ করতে পারবেন। সিঙ্গাপুর থেকে থাইল্যান্ডও যেতে পারবেন এরকম টাকার মধ্যে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই লাইন দিয়ে একদম সরাসরি বিমানে উঠে যাচ্ছি বা উঠে যাব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি বিমানের ভিতরে উঠে পড়ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বিমান কিন্তু এটা। এটা হচ্ছে তিনটা তিনটা করে লাইন, এক পাশে তিনটা, মাঝখানে তিনটা, আরেক পাশে তিনটা, মোট 9টা সিট আছে একটা লাইনে। আর দর্শক, আমি আবারও বলছি, আমাদের দেশে কিন্তু এরকম যে বাজেট এয়ারলাইন্স যেগুলো আছে, অল্প খরচে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া যায়, সেই বাজেট এয়ারলাইন্সগুলো আমাদের দেশে নাই। আমাদের দেশে যদি আমরা সিঙ্গাপুর অথবা থাইল্যান্ডে আসি, বিশেষ করে 3-4টা বিমানই আছে, সেগুলাতে মোটামুটি ভালো টাকা লাগে। আর সিঙ্গাপুর এয়ারলাইন্সেও যদি আপনারা আসতে চান, সেক্ষেত্রেও অনেক একটু ভালো টাকাই লাগবে। আর দর্শক, আমি অলরেডি আমার সিটের কাছাকাছি চলে আসছি। এই যে ওনাকে আমি আমার নাম্বার বললাম, উনি আমাকে দেখাই দিল যেটা হচ্ছে আমার সিট। এই সিট নাম্বার হচ্ছে 74, তার মানে অনেক দূরে, আপনারা বুঝতে পারছেন। 74 যদি আমার সিট নাম্বার হয়, এটা কতটা দূর আপনারা বুঝতে পারছেন। এটা কিন্তু বিশাল লম্বা একটা বিমান। আমি আবারও বলছি, এটা হচ্ছে বোয়িং। বোয়িং বিমানগুলো অনেক বড় হয়, আর প্রায় একসঙ্গে আমি যেটা যাচ্ছি এটাতে প্রায় একসঙ্গে 500 জন যাত্রী ধরার ক্ষমতা আছে এর ভিতরে। দর্শক, আমি আপনাদের সামনে আমার বোর্ডিং পাসটা শো করছি, দেখতে পাচ্ছেন, আবারও দেখাচ্ছি। বোর্ডিং পাসে লেখা আছে 74D। আর এটা হচ্ছে ইকোনমি ক্লাস। ইকোনমি ক্লাস হচ্ছে একটু মানে হচ্ছে রেগুলার যেটা। আর বিজনেস ক্লাসে হচ্ছে গিয়ে ভাড়া প্রায় ডাবল অথবা দেড় গুণ, আমরা যেই ভাড়া দেই তার চাইতে ডাবল অথবা দেড় গুণের মতো লাগে। বিজনেস ক্লাসে আমি কখনো যাই নাই, আমি সবসময় ইকোনমি ক্লাসে যাই। তো বিজনেস ক্লাসে কখনো যাবো কি না সেটা জানি না, মনে হয় না যাব। যদি কখনো ফ্রি পাই অথবা ইকোনমি ক্লাসের রেটেই বিজনেস ক্লাস কখনো যদি পাই, তখন হয়তো বা বিজনেস ক্লাসে যাব, আদারওয়াইজ বিজনেস ক্লাসে এখন যাব না। আর আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেফটি ইনস্ট্রাকশন দেওয়া আছে এটার মধ্যে, আপনারা চাইলে বসে বসে এগুলো পড়ে নেবেন। এটা হচ্ছে জরুরি মুহূর্তে কী কী করতে হবে সব কিছু এখানে লেখা আছে। আর এগুলো হচ্ছে প্রত্যেকটা সিটের সামনে একটা করে থাকে, আর আপনার সিটের সামনে একটা মনিটরও থাকবে, আপনি চাইলে মুভি দেখতে পারবেন, নাটক দেখতে পারবেন। নাটক বাংলা নাটক থাকবে না, বা অনেক কিছু আছে, ইন্ডিয়ান অনেক গান আছে, কার্টুন আছে, এগুলো চাইলে দেখতে পারবেন। দেখেন প্রত্যেকটা আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সিটের সামনে একটা করে মনিটর দেওয়া আছে। এই মনিটরের ম্যাপও দেখতে পারবেন, আপনি আপনার বিমানটা এখন কোথায় আছে, কতক্ষণ লাগবে যেতে, কত হাজার ফুট উপরে আছেন, সব কিছু দেখতে পারবেন এই মনিটরের মধ্যে, এবং কতক্ষণ লাগবে আর আপনার পৌঁছাইতে, সব কিছু এই মনিটরের মধ্যে দেখতে পারবেন। আমি আপনাদেরকে এই আবারও দেখাচ্ছি বিমানের যে ইয়েটা, দেখেন পুরো খেলার মাঠ। আপনারা চাইলে দর্শক, আপনারা চাইলে ক্রিকেট খেলতে পারবেন। এরকম রুম কিন্তু কয়েকটা, হ্যাঁ, ইকোনমি ক্লাসের রুম সম্ভবত এরকম দুইটা, আর বিজনেস ক্লাসের রুম আছে একটা, মোট তিনটা রুম মনে এরকম লম্বা লম্বা। তার মধ্যে বুঝে নেন কত লম্বা বিমান, একসঙ্গে 500 জন যাত্রী ধরা হয় এই বিমানে। আর দর্শক দেখতে পাচ্ছেন এখন হচ্ছে সেফটি ইনস্ট্রাকশন মনিটরে দেখাচ্ছে। এগুলো হচ্ছে অনেকেই দেখায় না, কারণ এগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়, কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখাটা অত্যন্ত জরুরি। আপনারা যারা ভ্রমণ করবেন এটা আপনারা অবশ্যই অবশ্যই একটু দেখার চেষ্টা করবেন, কারণ আপনাদের আল্লাহ না করে কখনো না কখনো একটু জরুরি মুহূর্ত আসতে পারে, অক্সিজেনের সমস্যা হইতে পারে বা যে কোনো সমস্যা হইতে পারে বা টার্বুলেন্ট হইতে পারে। অনেক সময় বিমান কিন্তু কাঁপাকাঁপি করে উপরে থাকতে, সেই মুহূর্তে কী করতে হবে সব কিছু এখন এই মনিটরে দেখানো হয়। দর্শক, আমি আবারও বলছি, যারা সিঙ্গাপুরে আসবেন, সিঙ্গাপুর থেকে কিন্তু অনেক বাজেট এয়ারলাইন্স পাবেন, যেগুলো দিয়ে এক দেশ থেকে আরেক দেশে যেতে পারবেন 5 থেকে 7 হাজার টাকার ভিতরে। আর সেই সুযোগটা আমাদের ঢাকা থেকে নেই। হ্যাঁ, আপনারা চাইলে সিঙ্গাপুরের যেহেতু ডাবল এন্ট্রি ভিসা, আপনারা দুইবার ঢুকতে পারবেন। তো সিঙ্গাপুর এসে তারপরে আরও 3-4টা দেশ বা 4টা 5টা দেশ ভ্রমণ করতে পারবেন অল্প অল্প খরচ দিয়ে। আপনারা ভিসা নিয়ে আসবেন একসাথে 3-4টা দেশের ভিসা নিয়ে আসতে পারেন, যেমন Thailand, Cambodia, Laos, Vietnam, Philippine, Indonesia, এই দেশগুলোর ভিসা আপনারা নিয়ে আসলে ঢাকা থেকে, অথবা হংকং, আর চায়না, এই সবগুলো দেশ কিন্তু অল্প অল্প খরচে আপনারা ভ্রমণ করতে পারবেন। এই দেশগুলো ঘুরে আবার সিঙ্গাপুর ঢুকলেন, তারপর ঢাকা চলে আসলেন। এইভাবে আপনারা অল্প খরচে অনেকগুলো দেশ ভ্রমণ করতে পারবেন, যেটা আমাদের ঢাকা থেকে সম্ভব হয় না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যদি অক্সিজেনের প্রবলেম হয় তখন কিন্তু এই যে উপর থেকে এটা নেমে আসবে, আপনারা মুখে বেঁধে নেবেন, তখন অক্সিজেন পাবেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ভদ্রলোক মুখে দিল, তারপরে বাচ্চাকে এইভাবে দিয়ে দিল। তো এগুলা দেখা কিন্তু খুবই জরুরি। এগুলো আমি আজ পর্যন্ত কোনো ভিডিওতে দেখি নাই, তারা দেখায় না, এই জন্যই ভিডিও অনেক লম্বা হয়ে যায়। কিন্তু আমার মনে হয় অন্য অন্য কিছু কম দেখাইয়া এটা দেখানো উচিত। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা একটু কষ্ট করে এগুলো দেখতে পারেন, এটা ভ্রমণ করার সময় কাজে আসবে। দর্শক, এ পর্যায়ে থাইল্যান্ডের ভিসার ব্যাপারটা ক্লিয়ার করছি। ভিসা করতে বর্তমানে সময় লাগে প্রায় 1.5 মাস, টাকা লাগে ৬,০০০ টাকার মতো। যে কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে করাতে পারবেন। আর কাগজপত্র কী কী লাগবে সেগুলো হচ্ছে প্রথমত পাসপোর্ট, দ্বিতীয়ত ছবি 2 কপি, তৃতীয়ত হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, তারপরে লাগবে হচ্ছে আপনি যেই পেশায় আছেন, যদি আপনি বিজনেস করেন সেক্ষেত্রে ট্রেড লাইসেন্স, ভিজিটিং কার্ড, হ্যাঁ এগুলোই। আর যদি অন্য অন্য পেশায় থাকেন, যেই পেশায় থাকেন সেই পেশার কাগজপত্র লাগবে, এটুকুই লাগবে। এগুলো দিয়ে যে কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে যদি করান ৬,০০০ টাকা, আর সময় 1.5 মাসের মতো লাগে। একসময় সময় লাগতো ৫ থেকে ৬ দিন, বর্তমানে 1.5 মাসের মতো সময় লাগে। দর্শক, এই পর্যায়ে বলছি ইমিগ্রেশন কমপ্লিট করতে কি কি রাখতে হবে সাথে, বা কি কি সাথে রাখবেন, বা কি কি রাখা জরুরি। ইমিগ্রেশন কমপ্লিট করার জন্য আপনার সাথে রাখবেন প্রথমত পাসপোর্টের সাথে ভিসা থাকবে অবশ্যই। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনার রিটার্ন এয়ার টিকিট। আপনি যে দেশে থাইল্যান্ডে যাচ্ছেন, আবার থাইল্যান্ড থেকে বের হবেন, সেটা বাংলাদেশে আসতে পারেন অথবা অন্য কোনো দেশে যেতে পারেন, সেরকম একটা রিটার্ন টিকিট থাকতে হবে। তারপরে থাকতে হবে হোটেল বুকিং। থাইল্যান্ডে যে যেখানে উঠবেন, যে হোটেলে থাকবেন সেই হোটেলের বুকিং রাখতে হবে। তারপরে রাখতে হবে আপনার কাছে যথেষ্ট পরিমাণ অর্থ, যেটা আপনার খরচ করবেন, সেটা ডলারে হইতে পারে। তারপরে রাখতে হবে সবচেয়ে জরুরি হচ্ছে বর্তমানে অ্যারাইভেল কার্ড। অ্যারাইভেল কার্ড হচ্ছে গিয়ে অনলাইনে আবেদন করে এটা নিতে হয়, এটার জন্য কোনো খরচ হয় না, কিন্তু আপনি যে ট্রাভেল এজেন্সির মাধ্যমে করাবেন তারা হয়তো বা কিছু খরচ নিলে নিতে পারে, আবার নাও নিতে পারে। যে আপনি যেখান থেকে ভিসা করাবেন, টিকিট করাবেন, সেখান থেকে চাইলে আপনি অ্যারাইভেল কার্ডটা অনলাইনে আবেদন করে নিতে পারবেন।
দর্শক, বিমান ছাড়ছে 1 ঘন্টা হয়ে গেছে। এই পর্যায়ে আমাদের খাবারও চলে আসছে। তো খাবারের অপশন ছিল দুইটা, একটা হলো চিকেন বিরিয়ানি আর একটা হলো চিকেন পাস্তা। তো আমি নিয়েছি চিকেন পাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। সেই সাথে হচ্ছে একটা বনরুটি, জুস, পানি, তারপরে আছে একটা ডেজার্ট, মানে হালুয়া টাইপের একটা ইয়ে আছে। তো খাওয়া দাওয়া করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বিমানটা দেখাচ্ছে আপনাদেরকে আবার, এই যে ভদ্রলোক আছে, আবার যে ভদ্র মহিলারা আছে বা মেয়েরা, বা বিমানবালা বলা হয় ওনাদেরকে, ওনারা যথেষ্ট ভদ্র, অমায়িক। আপনার খাবার দাবার পরিবেশনের পরেও আরও কিছু লাগবে কিনা সেগুলো ওনারা জিজ্ঞেস করে, চাইলে সেকেন্ড টাইমে পানি বা জুস টুসও চাইলে দেয় আর কি। তো এখানে ড্রিঙ্কস আইটেম কয়েক রকম আছে, আপনি যেটা চান সেটাই দিবে। এখানে কোক আছে, অরেঞ্জ জুস, আপেল জুস, এছাড়াও অন্য আইটেমও আছে, যেটাকে মানে বিয়ার বলা হয় সেটাও আছে, চাইলে দিবে। তো ওগুলা নিয়ে নেই। বা আরেকটা আছে রেড ওয়াইন, ওটাও চাইলে দেয়। তো ওগুলো কিছু নেয় নাই, আমি হচ্ছে অরেঞ্জ জুস নিয়েছি আর সাথে পানি দিয়েছে। তো খাবারটা খাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আপনাদের একটু ম্যাপ দেখাচ্ছি দর্শক, এই যে ম্যাপ, ম্যাপে কিন্তু আমরা চাইলে একটু পরে পরে দেখতে পারি কোথায় আছি, কতক্ষণ লাগবে। এই যে আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, এই যে এই পাশে সিঙ্গাপুর, ওই পাশে ব্যাংকক, বিমানটা বর্তমানে মাঝখানে আছে। তো এই পর্যায়ে আমাদেরকে খাবারটা দিয়েছিল, আমরা খাবারটা খাইলাম। আর এখন বিমানটা মাঝখানে আছে, আর কত হাজার ফিট উপরে আছে সেটাও চাইলে দেখা যায়, এবং কতক্ষণ লাগবে আমরা পৌঁছাইতে সেটাও দেখা যায়। তো এখন তো আমাদের হচ্ছে আমরা তো দূরত্ব বেশি না, 2 ঘন্টার বা 2.25 ঘন্টার জার্নি। অনেকে আছে ঢাকা থেকে নিউ ইয়র্কে যায়, সেক্ষেত্রে 19 ঘন্টা 20 ঘন্টা জার্নি করতে হয়। সেটা অনেক মানে কষ্টের জার্নি অবশ্যই, যেহেতু আমরা 2 ঘন্টা 3 ঘন্টা বা 4 ঘন্টা জার্নি করি একদম মানে হাঁপায় যাই। তো দর্শক, এ পর্যায়ে বিমান আকাশে আছে, আমরা মাঝামাঝি পর্যায়ে চলে আসছি, আর হয়তো 1 ঘন্টা সময় লাগবে থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক পৌঁছাইতে। দর্শক, থাইল্যান্ডের জনসংখ্যা হচ্ছে 7 কোটি, তার মধ্যে 75 লক্ষ হচ্ছে মুসলিম, আর 25 বা 30 লক্ষর মতো হচ্ছে গিয়া খ্রিস্টান, আর ধর্মহীন অর্থাৎ কোনো ধর্মই পালন করে না এরকম সংখ্যা আছে 10 লাখের মতো। আর বাকি যে আছে কত 6 কোটির মতো, তারা সবাই হচ্ছে বুদ্ধ ধর্মের। আর দর্শক, থাইল্যান্ডের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে থাই, আর এই দেশের কারেন্সির নাম হচ্ছে থাই বাত। আর অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ থাই, তার মধ্যে কিন্তু অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ছাড়াও কিন্তু আরও কয়েকটা ল্যাঙ্গুয়েজ আছে, লোকাল ল্যাঙ্গুয়েজ। দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি ব্যাংককে চলে আসছি।
তো 2.25 ঘন্টা সময় লাগছে। আর জার্নি খুব একটা খারাপ লাগে না, মানে ভালোই ছিল, যদিও বৃষ্টি ছিল। তো এরকম বৃষ্টির সময় বাজেট এয়ারলাইন্সগুলো একটু প্রবলেম হয়, টার্বুলেন্ট হয় অনেক বেশি। এটাও হয়েছে, হালকা পাতলা হয়েছে, খুব একটা সমস্যা হয় নাই। তো দেখতে পাচ্ছেন সিঙ্গাপুর এয়ারলাইন্স মনিটরে লেখা উঠছে। দর্শক, আমি আবারও বলছি, সিঙ্গাপুর থেকে ব্যাংকক যেতে সময় লাগে 2.25 ঘন্টা। আর অসংখ্য বাজেট এয়ারলাইন্স আছে, সেগুলো দিয়ে যেতে আপনাদের খরচ হবে 5 থেকে 7 হাজার বা 9,000 টাকার ভিতরে। আর দর্শক, সিঙ্গাপুর এয়ারলাইন্সে যদি আপনারা ভ্রমণ করতে চান তবে ভ্রমণটা হবে খুবই আরামদায়ক, খরচটা একটু বেশি হবে আর কি। আর দর্শক, থাইল্যান্ডে আমি প্রথম এসেছিলাম 2016 সালে, আর এখন হচ্ছে 2025 সাল। এর মধ্যে কিন্তু আমি 12 বার, এই নিয়ে 12 বার থাইল্যান্ডে আমি আসছি। আমার এরকম একাধিক ভ্রমণ অনেক দেশেই আছে। কম্বোডিয়াতে আমি 4 বার গিয়েছি, মালয়েশিয়াতে গিয়েছিলাম 2 বারের মতো, সিঙ্গাপুরে যে এবার আসলাম, আর 2018 সালে একবার আসছিলাম, তার মানে সিঙ্গাপুরে 2 বার। এরকম বেশ কিছু দেশেই আমি একাধিকবার গিয়েছি। তো থাইল্যান্ডে সবচেয়ে বেশি, যেহেতু থাইল্যান্ড হচ্ছে আমাদের দেশ থেকে একটু কাছাকাছি, আসতে একটু সহজ, বিমান ভাড়া অন্য অন্য দেশে যাওয়ার তুলনায় একটু কম লাগে, তার জন্য থাইল্যান্ডে বেশি আসা হয়েছে। তো এখন 2025 সাল, এইবার নিয়ে মোট 12 বার থাইল্যান্ডে আসা হয়েছে। তো আপনারাও চাইলে থাইল্যান্ডে আসতে পারেন। আর দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন যে দেখাচ্ছি সিটগুলো, এগুলো হচ্ছে বিজনেস ক্লাস। বিজনেস ক্লাসের সিটগুলো হচ্ছে অত্যন্ত, মানে বিমান একটাই, বিজনেস ক্লাসের সিটগুলো থাকে সামনে এবং খুব সুন্দর মজবুত, সামনে একটা মনিটর থাকে খুবই সুন্দর, আর বসার সিটটা খুবই সুন্দর। আর বিজনেস ক্লাসে হচ্ছে গিয়ে খাবার দাবারগুলো একটু বেশি বেশি দেয় এই আর কি। তো দর্শক, আমি তো বললামই, আমি প্রথমেই 2016 সালে আসছিলাম থাইল্যান্ডে, অর্থাৎ 2016 সাল থেকে আমি ভ্রমণ শুরু করছি। এখন 2025 সাল, তার মধ্যে থাইল্যান্ডে আসা হয়েছে আমার 12 বার। 10 বছর ধরে ভ্রমণ করছি, 10 বছরে থাইল্যান্ডে আসা হয়েছে 12 বার। যদিও মাঝখানে 2 বছর ভ্রমণ করা যায় নাই, করোনা ভাইরাস ছিল, এটা আপনারা জানেন, সমস্ত পৃথিবী বন্ধ ছিল। তো দর্শক, এই পর্যায়ে ভিডিওটা যারা দেখছেন মেহরবানি করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে চ্যানেলটা আস্তে আস্তে বড় হবে, আর চ্যানেলটা আস্তে আস্তে বড় হলে যত বড় হবে তত ভিডিও বানাতে উৎসাহ জাগবে। আর দর্শক, আমি কিন্তু ভিডিও করি বেশি দিন হয় নাই, অর্থাৎ আমার চ্যানেল খোলা হয়েছে মাত্র 2023 সাল থেকে। 2023 সালের পর থেকে যে ভ্রমণগুলো করেছি তার মধ্যে মাঝে মধ্যে ভিডিও করে এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে একটু ঘুরে দেখে আসতে পারেন। আর 2023 সালের আগে যে ভ্রমণগুলো বা ভ্রমণ স্মৃতিগুলো, সেগুলো হচ্ছে আমার চ্যানেলে পাবেন না। তো দর্শক, এই পর্যায়ে আপনাদেরকে থাইল্যান্ডের ইমিগ্রেশন ব্যাপারে একটু বলে দেই। ইমিগ্রেশনে নতুনদের জন্য কী কী বলবে, যেহেতু আমি অনেকবার আসছি আমার জন্য কোনো প্রবলেম নাই, সেটা না বললেও চলবে, আমাকে ওইরকম প্রশ্ন করে না বর্তমানে। তো নতুন যারা আসবেন তাদেরকে কী কী প্রশ্ন করবে সেটা একটু বলে দিচ্ছি। যেহেতু আমরা বাংলাদেশে, আমাদেরকে প্রশ্ন করবে নতুন অবস্থায়, হয়তো বা শতকরা দু একজনকে প্রশ্ন করে না, এমনিতেই ছেড়ে দেয়। তো দর্শক, প্রশ্নগুলো কী হবে, রিটার্ন টিকিট দেখবে, কেন আসছেন জিজ্ঞেস করবে, আপনার সাথে কত ডলার আছে সেটা জিজ্ঞেস করবে, অথবা আপনার দেশে কী করেন সেটা জিজ্ঞেস করবে, সাথে হোটেল বুকিং আছে কি না, এয়ার টিকিট, তারপরে অ্যারাইভেল কার্ড, এগুলোই প্রশ্ন করবে, বেশি কিছু না কি। এগুলো যদি আপনার কাছে সব কিছু থাকে আর আপনি যদি সব ঠিকঠাক উত্তর দিয়ে দেন সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই, আপনাকে এন্ট্রি দিয়ে দিবে। এবং আপনার থাইল্যান্ডে আসার আগে কমসে কম 2-3 দেশ ভ্রমণ করে নিন, তাহলে আপনার কোনো প্রবলেম হবে না। আর যদি একবার নতুন প্রথম অবস্থায় চলে আসেন বাংলাদেশ থেকে থাইল্যান্ড, তখন একটু প্রবলেম হইলে হইতেও পারে। তো সবাই ভালো থাকবেন। এই ভিডিওটা এখানে শেষ করছি। দয়া করে সাবস্ক্রাইব করেন যারা করেন নাই। আর এখন থেকে আরও বেশি বেশি ভিডিও নিয়ে আসবো যে কোনো থাকে। ধন্যবাদ সবাই, খুদা হাফেজ।